আজকে খুব সহজভাবে মিনি সামোসার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। বন্ধুরা, এই রেসিপিটা দেখলে যে কেউ তৈরি করে নিতে পারবেন, আর এই রেসিপিটা বানাতে কিন্তু সময় লাগে খুবই কম। ছোট থেকে বড় সবাই খুব খুশি হয়েই খায়, কেননা যেহেতু samosa বা singara আমাদের সকলেরই পছন্দ হয়। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, মিনি সামোসার এই রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকে মিনি সামোসার এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপের মতো ময়দা। এরপর এর ভেতরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জোয়ান, হাত দিয়ে একটু ঘষে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দু থেকে তিন টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি সাদা তেল। এইবার এই সব উপকরণকে একটু শুকনোভাবে মেখে নিতে হবে, খুব ভালোভাবে ডলে ডলে মেখে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর একটা মুঠো তৈরি হচ্ছে। বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে, আর সাদা তেলের পরিমাণ একটু কম হলে দিয়ে দিতে হবে, তাহলে এই নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হবে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে কিন্তু সব কিছুকে বেশ ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে মেখে নিয়েছি, আর খুব সুন্দর একটা মুঠো তৈরি হয়ে যাচ্ছে। এইবার অল্প অল্প জল দিয়ে এর একটা ডো তৈরি করে নিতে হবে। এই রেসিপিটা বানানো এতটাই সহজ আর এতটাই কম সময় লাগে, আপনারা একবার না বানালে বুঝতেই পারবেন না। যেহেতু singara তৈরি করার সময় কিন্তু অনেক সময় পুর ভাজার ঝামেলা থাকে, আমরা আজকে এই পুরটা ভেজে তৈরি করব না, সরাসরি কাঁচা পুর দিয়েই কিন্তু এই মিনি সামোসার রেসিপিটি তৈরি করব। তো দেখুন, একটা ডো আমি তৈরি করে নিয়েছি, এটাতে অল্প একটু তেল লাগিয়ে সাইড করে নিলাম দশ মিনিটের জন্য। এরপর এখানে নিয়ে নিয়েছি সেদ্ধ করা আলু, যেটাকে আমি একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকেও একটু টুকরো করে কেটে নিয়েছি, আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনারা বুঝে দেবেন। এর ভেতরে দিয়ে দিলাম মশলার ভেতরে পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু চাট মশলা বেশি করে, দিয়ে দিলাম ভাজা মশলা এবং গোলমরিচের গুঁড়ো। এইবার এই সব উপকরণকে একটা স্পুনের সাহায্যে বেশ ভালোভাবে আলুর সাথে মেখে নিতে হবে। ব্যাস, আমাদের আলুর পুর কিন্তু একেবারেই রেডি হয়ে গেল। না পুর ভাজার ঝামেলা আর না অন্য কোনো মশলা বা সময়ের প্রয়োজন। খুব ঝটপটভাবে এই পুরটা তৈরি হয়ে গেল। আর এই আলুর পুরটা কাঁচা হলেও এতে কিন্তু টেস্টের কোনো প্রকারের কম্প্রোমাইজ হয় না, খেতে বরং অনেক বেশি ভালো লাগে। এরপর আটার ডোটা দেখুন হয়ে গেছে দশ মিনিট। এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিতে হবে আর রুটির মতো বেলে নিতে হবে। তবে বন্ধুরা, এটা ময়দা যেহেতু আর আমরা mini samosa তৈরি করব, সেজন্য এটা একটু রুটির তুলনায় পাতলা করেই বেলে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, বেশ ভালোভাবে একটা পাতলা রুটি বেলে নিয়েছি। রুটিটা কতটা পাতলা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। হাতের তালুতে উঠালে কিন্তু হাতের মানে অপর সাইড থেকে হাতটা দেখা যাচ্ছে। আর এবার এই রুটির দু সাইড থেকে আমি একটু কেটে নিলাম।
চেষ্টা করতে হবে এটা একটু স্কোয়ার শেপ দিয়ে নিতে। তো আমি দুই সাইড থেকে কেটে নিয়েছি, আর বাকি যে দুই সাইড আছে সেটা এভাবে থাকলেও অসুবিধা নেই। তো দেখুন বন্ধুরা, অপর সাইড থেকে কিন্তু হাতের তালুটা দেখা যাচ্ছে। আর এই রুটিটা এবার হালকা করে সেঁকে নিতে হবে, সেজন্য চুলায় আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম। এর ভেতরে এই রুটির টুকরোটা দিয়ে দিলাম, আর এপিঠ ওপিঠ হালকা করে ভেজে তারপর তুলে নিতে হবে, মানে সেঁকে তুলে নিতে হবে। খুব বেশি কিন্তু একেবারে মানে রুটির মতো তৈরি করে নেওয়া যাবে না, আর এটা একটু কাঁচা কাঁচা থাকবে, সেই অবস্থাতেই কিন্তু নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন এখানে সবগুলো রুটি কিন্তু আমরা তৈরি করে নিয়েছি। এইবার এই রুটি থেকে একটা রুটি নিতে হবে আর এর মাঝ বরাবর লম্বা করে কেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, যেভাবে আমি দেখাচ্ছি এই একটা রুটি দিয়েই কিন্তু দুটো mini samosa বা মিনি singara তৈরি হয়ে যাবে। এই একইভাবে সবগুলো কেটে নিতে হবে। আর এদিকে এই সামোসাগুলো সিল করার জন্য এখানে আমি একটা বাটিতে দু থেকে তিন চামচের মতো ময়দা নিয়ে নিয়েছি, আর এর ভেতরে দিয়ে দিলাম অল্প একটু জল। এইবার এর একটা আঠালো মতন ব্যাটার তৈরি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু বেশ ঘন আছে। এইবার একটা করে রুটির টুকরো নিয়ে নিতে হবে আর এভাবে ট্রায়াঙ্গেল শেপ দিয়ে নিতে হবে samosa র মতো বা সিঙ্গাড়ার মতো, আর এক সাইড থেকে একটু লম্বা রাখতে হবে। এরপর মাছ বরাবর আলুর পুরটা দিয়ে দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না, যেটুকু আসবে সেটুকুই দিতে হবে। তারপর এই যে এক্সট্রা সাইডটা ছিল বা এক্সট্রা যে কোনাটা ছিল সেই কোনা মুড়ে এনে লাগিয়ে দিতে হবে। আটার যে আমরা একটা ঘন ব্যাটার তৈরি করে রেখেছিলাম সেটা একটু লাগিয়ে তারপর এভাবে লাগিয়ে নিলে কিন্তু মুখটা খুব সহজে সিল হয়ে যাবে। ব্যাস, আমাদের একটা মিনি singara বা নাস্তা কিন্তু রেডি হয়ে গেল। এই একইভাবে বাকি নাস্তাগুলোও তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, আজকে এই মিনি samosa র রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আর আজকের এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবেন। সবগুলো singara তৈরি করে নেওয়ার পর ভেজে নেওয়ার জন্য আমি চুলোয় অল্প একটু মানে তেল বসিয়ে দিয়েছিলাম একটা ফ্রাই প্যানে। এটাকে আমি শ্যালো ফ্রাই করছি, সেজন্য একটু সময় বেশি লাগবে। আপনারা চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর সাবধানে একটু সময় নিয়ে এপিঠ ওপিঠ লাল করে তারপর ভেজে সামোসাগুলোকে তুলে নিতে হবে। তো বন্ধুরা, খুবই সহজভাবে তৈরি হয়ে যাবে এই রেসিপি, আর বানানো এতটাই সহজ, দেখলেন তো আপনারা অবশ্যই। আর খেতে কিন্তু হয় সিঙ্গাড়ার থেকে কোনো অংশে কম নয়। সকাল বিকেল চায়ের সাথে এই রেসিপিটা খুব সহজে তৈরি করে নিতে পারেন, অথবা বাচ্চাদের টিফিন বক্স লাঞ্চ বক্সেও কিন্তু দিয়ে দেওয়া যেতে পারে। তো বন্ধুরা, নাস্তাগুলো আমার রেডি হয়ে গেছে। আজকের এই নাস্তাগুলো কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। একটা নাস্তা আমি আপনাদের অবশ্যই ভেঙে দেখাবো। এই নাস্তাগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়, আর এটা খাওয়ার জন্য কোনো প্রকারের চাটনি না হলেও কিন্তু শুধু মুখেও ভালো লাগে। তো আমি আজকে শুধু মুখেই দিয়েছি, মানে আমার কাছে টমেটো সসটা শেষ হয়ে গেছিলো।
তো আপনারা চাইলে টমেটো সস দিয়েও পরিবেশন করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই রেসিপিটা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।